টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আন্-নূর মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার তেসরা জানুয়ারি ধনবাড়ী পৌরসভার কলেজপাড়া এলাকায় অবস্থিত আন্-নূর মাদ্রাসার প্রধান ক্যাম্পাসে আয়োজিত এ অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে মেধাভিত্তিক পুরস্কার বিতরণ করা হয়। একই সঙ্গে হিফজ সম্পন্নকারী ছয়জন শিক্ষার্থীকে সম্মানসূচক পাগড়ি পরিয়ে দেওয়া হয়। এবছর হিফজ সমাপনী পরীক্ষার্থীরা হলেন মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ শাহাজুদ্দিন, মোহাম্মদ শাহরিয়া, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ জিহাদ হাসান, পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ ওবায়দুল্লাহ, পিতা মৃত আফজাল হোসাইন, মোহাম্মদ সুয়াইব হোসাইন, পিতা মোহাম্মদ সাইদুর রহমান এবং মোহাম্মদ জুনাইদ আহমেদ, পিতা মোহাম্মদ ইসমাইল। হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের মধ্যে তিনজন জামালপুর সদর এবং তিনজন ধনবাড়ী টাঙ্গাইলের বাসিন্দা। আন্-নূর মাদ্রাসা ধনবাড়ী টাঙ্গাইলের প্রতিষ্ঠাতা ও পরিচালক খাদেম মোহাম্মদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ এম আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিন্দুবাসিনী সরকারি কলেজের সহকারী অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে বক্তারা বলেন, দ্বীনি শিক্ষার পাশাপাশি নৈতিকতা ও চরিত্র গঠনে মাদ্রাসা শিক্ষার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের কোরআন ও সুন্নাহর আলোকে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে আহ্বান জানান তারা। অনুষ্ঠান শেষে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়।